আজকের ভিডিওতে আমি কথা বলবো কিভাবে আপনি বিশ্বের অন্যতম শক্তিশালী জাপানি পাসপোর্ট সংগ্রহ করতে পারেন সেটার সম্পূর্ণ প্রক্রিয়া সম্পর্কে। আজকের এই ভিডিওতে আমি যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব, জাপানি পাসপোর্ট থাকলে কি কি সুবিধা পেতে পারেন, জাপানি পাসপোর্ট থাকলে কি ধরনের অসুবিধা হতে পারে, জাপানি পাসপোর্ট আবেদনের জন্য শর্ত কি কি, জাপানি পাসপোর্ট আবেদনের প্রক্রিয়াটি কি এবং জাপানি পাসপোর্ট আবেদন করলে কতদিন পর এর ফলাফল পাওয়া যায় বা আপনার করণীয় কি। তো প্রথমে হচ্ছে জাপানি পাসপোর্ট থাকলে আপনি কি ধরনের সুবিধা পেতে পারেন। আপনার যদি জাপানি পাসপোর্ট থাকে তাহলে আপনি জাপানের নাগরিকত্ব হবেন এবং এই জাপানের পাসপোর্ট ব্যবহার করে বিশ্বের প্রায় একশো পঞ্চাশটি বা তার চেয়েও অধিক দেশে আপনি পোর্ট এন্ট্রি ভিসা নিয়ে ভ্রমণ করতে পারবেন। আপনি জাপানের নাগরিক হওয়ার ফলে জাপানে আপনার ভোটদানের অধিকার হবে। তারপরে আপনার যদি জাপানের পাসপোর্ট থাকে তাহলে জাপানে কাজের ক্ষেত্রে ফরেনারদের যেমন রুলস থাকে, আপনার ক্ষেত্রে কোনো রুলস থাকবে না, আপনি যে কোনো ধরনের কাজ জাপানে করতে পারবেন। তারপর হচ্ছে অনাকাঙ্ক্ষিত কোনো কারণে যদি আপনার এরকম হয়ে যায় যে আপনাকে দেশে মানে ব্যাক করিয়ে দিবে, এরকম কোনো ঘটনা আপনার ক্ষেত্রে হবে না, কারণ আপনি জাপানি পাসপোর্ট হওয়ার কারণে কোনো অপরাধ বা কোনো কিছু করলে সেটা জাপানিজ আইনে আপনার শাস্তি হবে এবং আপনাকে জাপানেই রাখা হবে। এখন কথা বলবো জাপানি পাসপোর্ট থাকলে কি ধরনের অসুবিধা হতে পারে। যখন আপনি জাপানি পাসপোর্ট পেয়ে যাবেন তখন আপনার দেশের পাসপোর্টটি ক্যান্সেল হয়ে যাবে, অর্থাৎ জাপানে দ্বৈত পাসপোর্টের নীতি নেই, যার ফলে আপনি যদি কখনো আপনার দেশে যেতে চান সেক্ষেত্রে আপনার দেশের ভিসা নিয়ে আপনাকে আপনার দেশে যেতে হবে। এখন কথা বলবো জাপানের পাসপোর্ট আবেদনের জন্য শর্ত কি কি তা নিয়ে। আপনি যদি জাপানের পাসপোর্ট আবেদন করতে চান তাহলে যে শর্তগুলো রয়েছে তার মধ্যে প্রথম এবং প্রধান যে শর্তটি হচ্ছে আপনাকে জাপানে পাঁচ বছর থাকতে হবে। এর মধ্যে কমপক্ষে হলেও তিন বছর আপনাকে জাপানে ওয়ার্ক ভিসা থাকতে হবে। এর মধ্যে আপনি যদি কখনো আপনার দেশে যান তাহলে তিন মাস কন্টিনিউভাবে জাপানের বাইরে থাকা যাবে না বা বছরে একশো দিনের অধিক সময় জাপানের বাইরে থাকা যাবে না। যদি আপনি তিন মাসের অধিক সময় জাপানের বাইরে গিয়ে থাকেন তাহলে আপনি যখন আবার জাপান রিটার্ন করবেন তখন থেকে আপনার আবার পাঁচ বছর কাউন্ট করা হবে। তারপরে শর্ত হচ্ছে আপনাকে জাপানে কোনো ক্রাইম বা খারাপ কোনো কাজের সাথে সম্পৃক্ত হওয়া যাবে না বা আপনার কোনো মানে পুলিশ রিপোর্ট বা ক্রাইম রিপোর্ট জাপানে থাকা যাবে না। তারপর হচ্ছে আপনার যত ট্যাক্স রয়েছে সেগুলো সব কমপ্লিট থাকতে হবে, কোনো ট্যাক্স বকেয়া রাখা যাবে না।
জাপানি পাসপোর্ট আবেদনের জন্য আপনার বাৎসরিক ইনকাম সর্বনিম্ন তিনশো মান হতে হবে।
তারপর হচ্ছে আপনার যদি জাপানের ড্রাইভিং লাইসেন্স থেকে থাকে তাহলে জাপানে মানে ড্রাইভ করা অবস্থায় কোনো রুলস ব্রেক বা যেটাকে ইহান বলা হয় সেটা করা যাবে না, বা আপনি যদি কোনো ধরনের ড্রাইভিংজনিত কোনো অকারেন্স করে থাকেন সেক্ষেত্রে আপনি আবেদন করতে পারবেন না। সারসংক্ষেপে যেটা বলা যায় সেটা হচ্ছে জাপানি পাসপোর্টের জন্য আপনাকে আবেদন করতে হলে আপনাকে জাপানে ক্লিন ইমেজের অধিকারী হতে হবে, কোনো কাজ বকেয়া বা কোনো আইন বহির্ভূত কাজ জাপানে করা যাবে না। এখন আসি কিভাবে জাপানের পাসপোর্ট আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে হয়।
আপনি যখন জাপানের পাসপোর্টের জন্য আবেদন করতে যাবেন, যখন আপনার মেয়াদটি পূর্ণ হবে তখন আপনি হোম কিয়োকুতে গিয়ে কথা বলবেন, যেটাকে বলা হয় রিজিওনাল লিগ্যাল অ্যাফেয়ার্স ব্যুরো। সেখানে আপনি চাইলে ফোন করে অ্যাপয়েন্টমেন্টও নিতে পারেন, অথবা আপনি সরাসরি সেখানে গিয়ে আপনি জাপানের পাসপোর্ট আবেদন করতে চান সে ব্যাপারে কথা বলতে পারেন। তারপর তারা আপনার সাথে ডিসকাশন করবে এবং আপনি জাপানের পাসপোর্ট আবেদন করার জন্য যথেষ্ট কিনা সেটা তারা বিবেচনা করবে।
তখন তারা আপনার সাথে কথা বলবে এবং আপনার জাপানি ভাষা আপনি কতটুকু জানেন সেটা তারা একটু পর্যবেক্ষণ করবে। সেক্ষেত্রে তারা আপনার একটা পরীক্ষা নিতে পারে, সে পরীক্ষায় আপনি কতটুকু জাপানি ভাষা জানেন সেটা তারা একটু যাচাই করবে। তবে সেক্ষেত্রে ভয় পাওয়ার কিছু নেই, আপনার জাপানি ভাষার লেভেল মোটামুটি এন থ্রি পর্যায় পর্যন্ত থাকলেই চলবে। আপনি যদি জাপানে স্টুডেন্ট অবস্থায় ল্যাঙ্গুয়েজ স্কুল শেষ করে থাকেন তাহলে আপনি ল্যাঙ্গুয়েজ স্কুলে যে পরিমাণ জাপানি ভাষা শিখেছেন আশা করা যায় ততটুকু জাপানি ভাষা দিয়েই আপনি পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবেন। যদি আপনি পরীক্ষার মধ্যে পাশ করতে না পারেন সেক্ষেত্রে আপনি পরবর্তীতে আবার পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন।
আপনাকে তারা কিছু পেপারস কালেকশন করতে বলবে, সেই পেপারসগুলো জাপানের এবং আপনার দেশ থেকে কালেকশন করার জন্য তারা বলবে এবং পরবর্তী স্টেপগুলোতে তারা ধাপে ধাপে এগোতে থাকবে। এখন চলুন শুনি জাপান থেকে আপনাকে কি কি পেপারসগুলো জমা দিতে হবে। জাপানে আপনাকে যে পেপারসগুলো সাবমিট করতে হবে সেগুলো হচ্ছে, আপনি যেখানে জব করেন সেখান থেকে আপনার গেনসেন চোশো সেই পেপারটি সংগ্রহ করতে হবে এবং জাইশোকু শোমেনশো বা জব সার্টিফিকেটটি আপনাকে সংগ্রহ করতে হবে। তারপর আপনাকে সিটি অফিস থেকে যে পেপারগুলো সংগ্রহ করতে হবে সেগুলো হচ্ছে কাজেই নোজেই সার্টিফিকেট এবং জুমিং হিও। তারপরে আপনাকে এম্বাসি অফ বাংলাদেশ টোকিও শাখা থেকে যেটা আপনাকে সংগ্রহ করতে হবে সেটা হচ্ছে ন্যাশনালিটি সার্টিফিকেট। তারপর অন্যান্য যে পেপারসগুলোর প্রয়োজন হয় তা হচ্ছে resident card, insurance card, passport, driving licence যদি থাকে। আপনার যদি জাপানে ড্রাইভিং লাইসেন্স থেকে থাকে তাহলে আপনি পাঁচ বছর জাপানে যে ড্রাইভ করেছেন তার রেকর্ড জমা দিতে হবে। এখন আসি বাংলাদেশের কি কি পেপার আপনাকে জমা দিতে হবে। এক হচ্ছে বার্থ সার্টিফিকেট, দুই হচ্ছে birth certificate of your parents, তিন নম্বর হচ্ছে marriage certificate of the applicant অর্থাৎ আপনার নিজের, চার নম্বর হচ্ছে ম্যারেজ সার্টিফিকেট অফ প্যারেন্টস আপনার পিতামাতার ম্যারেজ সার্টিফিকেট, পাঁচ নম্বর হচ্ছে ফ্যামিলি মেম্বার সার্টিফিকেট আপনার পরিবারে যতজন সদস্য রয়েছে সেটা উল্লেখিত সার্টিফিকেট, ছয় নম্বর হচ্ছে birth certificate of your brothers and sisters যদি থেকে থাকে। সকল পেপারগুলো যখন আপনি সেখানে জমা দিবেন। জমা দেওয়ার পর তারা সেগুলো পর্যবেক্ষণ করবে। পর্যবেক্ষণ করার পর ছয় মাস অথবা এক বছরের মতো সময় নেবে। এই সময়ের মধ্যে যদি আপনি জাপানে যেখানে বসবাস করতেছেন সেই বাসা চেঞ্জ করেন, তাহলে অবশ্যই আপনাকে হোমোকিউকিউতে গিয়ে সেটা আপনাকে ইনফর্ম করতে হবে। এবং এই সময়ের মধ্যে যদি আপনি যদি আপনার জাপানে ড্রাইভিং লাইসেন্স থেকে থাকে এবং আপনি যদি জাপানে ড্রাইভ করে থাকেন, যদি এর মধ্যে কোনো আপনার রুলস ব্রেক বা কোনো অ্যাক্সিডেন্ট বা কোনো ধরনের ঘটনা ঘটে, তাহলে সেটাও তাদেরকে ইনফর্ম করতে হবে। অর্থাৎ এই আপনার পর্যবেক্ষণ যে সময়টা, এর মধ্যে কোনো ঘটনা যদি আপনার সাথে ঘটে যেটা মানে তাদেরকে ইনফরমেশন করা জরুরি মনে করেন, সেটা আপনাকে অবশ্যই ইনফর্ম করতে হবে। তারপর আপনার রেজাল্ট ছয় মাস বা এক বছরের মতো সময় নেবে, তারপর আপনাকে পাসপোর্ট দিয়ে দিবে।